গরুর লাল ভুনা খাওয়ার জন্য কিছুদিন আগে শখ করে গিয়েছিলাম উত্তরা 12 নম্বর সেক্টরের আয়নাল হোটেলে। বহুদিন ধরে যাব যাব ভাবতেছিলাম, কারণ ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আয়নাল হোটেলের লাল ভুনার একটা সুনাম শুনে আসতেছি। কিন্তু বিশ্বাস করেন ভাই, লাল ভুনাটা খাওয়ার পরে আমার এমন একটা অভিজ্ঞতা হয়েছে, মনে হইতেছিল যে আমি এই জীবনে কোনো পাপ করছিলাম, সেই পাপের প্রায়শ্চিত্ত দেওয়ার জন্য আয়নাল হোটেলের লাল ভুনা খাইতে গেছি। কেন এই কথা বললাম, যাই হোক আপনাদেরকে একটু খুলে বলি। আয়নাল হোটেলে যখন আমরা ভিতরে ঢুকলাম তখন সময় আনুমানিক 1:30 থেকে 2টা, মানে একদম দুপুরের টাইমে। ভিতরে ঢুকে দেখি এত পরিমাণে ভিড়, প্রত্যেকটা টেবিলের পাশে লোকজন দাঁড়ায় আছে টেবিল খালি হওয়ার অপেক্ষায়। যাই হোক, ভিতরে ঢুকে আমি জাস্ট ভিডিওটা অন করলাম, এরই ভিতরে পিছন থেকে গায়েবী আওয়াজ আসলো, ভাই ভিডিও করা যাবে না। পরে দেখলাম আয়নাল হোটেলের প্রত্যেকটা দেয়ালের ভিতরে কাগজে লেখা ভিডিও এবং ছবি তোলা সম্পূর্ণ নিষেধ। কিন্তু বিষয়টা কোনোভাবে মেনে নিতে পারলাম না, কারণ খাবার এবং পরিবেশ যদি ভালো থাকে কেন ভিডিও করা নিষেধ হবে, আপনারাই বলুন। তো দর্শক, এই হচ্ছে সেই আয়নাল হোটেলের বিখ্যাত লাল ভুনা। আধা ঘন্টা দাঁড়ায় থাকার পরে আমরা একটা টেবিল পাইছি এবং আমাদের মতো এরকম আরও হতভাগ্য আছে অনেক, যারা এরকম আধা ঘন্টা 40 মিনিট পরে গিয়ে খাবার পাইছে। আমি এত এত মানুষের রিভিউ শুনছি এবং আইসা দেখলাম এত পরিমাণে ভিড়, মানুষ দাঁড়ায় আছে, তো আমি এটা টেস্ট করার জন্য খুবই এক্সাইটেড। তো ওনারা 300 টাকার এক প্লেট মাংসতে 6 পিস পরিমাণে টুকরা দিছে। টুকরাগুলো বেশ মোটামুটি খারাপ না, আমি বলবো যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে যেই পরিমাণ দিছে 300 টাকায় আমি বলবো যে ঠিক আছে, আর যেহেতু একটা ভালো ব্র্যান্ড। যাই হোক, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম, কিন্তু আসলে এতটা হতাশ হয়েছি খাইতে গিয়ে। গরুর মাংসর তো সিদ্ধ হয়ই নাই, আর নর্মালি হচ্ছে যে আমরা বাসায় যেই ধরনের মশলা ব্যবহার করি তার চেয়েও অনেক নগণ্য মানের মশলা ব্যবহার করছে। দেখেন আমি টাইনা মানে ছিঁড়তে পারতেছি না। লাল ভুনা যে বলছে আসলে উপরেও লাল ভিতরেও লাল, মানে সিদ্ধ হয় নাই। আর মশলা যদি বলি অ্যাজ ইউজুয়াল একদম সিম্পল, বাসার মশলা থেকেও একদম সিম্পল মশলা ব্যবহার করছে ওনারা। যে স্পেশাল কোনো মশলার জন্য কিংবা টেস্টের জন্য যে আমরা রেস্টুরেন্টে যাই যেটা বাসায় পাই না, সেইটা আসলে আয়নাল হোটেলে নাই। মাংসের আঁশগুলা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কি পরিমাণ শক্ত রয়েছে মাংসটা। আর আমি যতক্ষণ পর্যন্ত খাইছি বিশ্বাস করেন আমার চাপা ব্যথা হয়ে গেছে এই মাংস চাবাইতে চাবাইতে, মাংস কোনোভাবে আমি হিলাইতে পারি নাই। আমার সাথে আসা আমার ফ্রেন্ড আমাকে সান্ত্বনা দিয়ে বলল যে হয়তোবা এই কড়াইয়ের মাংসটা তাড়াতাড়ি উঠে ফেলাইছে, কারণ মানুষের অনেক বেশি ভিড়, অনেক মানুষ দাঁড়ায় ছিল। বাট এটা কোনোভাবে একটা ভালো রেপুটেড একটা রেস্টুরেন্টের সাথে এটা যায় না, কারণ এতে করে খাবারের কোয়ালিটি নষ্ট হয়েছে, আর খাবারের কোয়ালিটি নষ্ট করে কখনোই কাস্টমারকে খুশি করা যায় না। যাই হোক, এই ভিডিওটা আমি অনেক লুকায় লুকায় করছি আপনাদের জন্য। ওনারা বারবার খেয়াল করতেছিল কেউ ভিডিও করে কিনা। অবশেষে আমি কিছুটা বুঝতে পারলাম যে কেন ওনারা এখানে ভিডিও করতে দেয় না বা কোনো রিভিউ করতে দেয় না। সবশেষে যদি আমার এখানে খাওয়ার অভিজ্ঞতা বলি তাহলে হচ্ছে খুবই বাজে অভিজ্ঞতা, কারণ এতক্ষণ দাঁড়ায় থাইকা এরকম একটা শক্ত রাবারের মতো মাংস খাওয়ার জন্য আসলে কষ্ট করার কোনো মানেই হয় না, এবং তার উপরে মশলা ব্যবহার করছে অ্যাজ ইউজুয়াল বাসার থেকেও নগণ্য। আমার ব্যক্তিগত মতামত হলো আমি আর কখনো আয়নাল হোটেলে যাব না, প্রয়োজনে এর চেয়ে ছোট মানের কোনো অ্যাজ ইউজুয়াল হোটেলে যাব যেখানে ভালো সার্ভিস এবং ভালো খাবার পাবো। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।